আমাদের গৃহিণীদের কখনোই কাজের ছুটি নেই, কারণ একটা কাজ শেষ হতে না হতে দেখবেন যে আরও একটা কাজ চোখে পড়ে। এটা কিন্তু আমি মাঝে মধ্যেই বলে থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবারকে নিয়ে বেশ ভালো আছি এবং সুস্থ আছি। বরাবরের মতো আজ আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করছি। আশা রাখছি আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। বেলকনিতে এসে গাছে একটু পানি দিলাম, আর এই তো আমার অপরাজিতা গাছের কি সুন্দর ফুল এসেছে, আর দুই একদিন পরে কিন্তু ফুলটা ফুটে যাবে। আমার এই ফুলটা কিন্তু দেখতে বেশ ভালো লাগে আমার কাছে। তো এই তো বেলকনিতে সময় কাটিয়ে তারপর আমি এখন ডাইনিং টেবিলটা আজ একদম নতুনভাবে একটু সাজাবো। ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে তো বুঝতেই পেরেছেন আমি আজ ডাইনিং রুমটা আমি সুন্দর করে গোছাবো। যেহেতু গুছানোই আছে, তবে একটু অন্যরকম ভাবে গোছাবো। মাঝে মধ্যে একটু এদিক সেদিক করে গুছালে কিন্তু দেখতে ভালো লাগে। প্রতিটা মেয়ের কাছেই তার সংসারের জিনিসপত্র কিন্তু অনেক মায়ায় জমে থাকে, আর অনেক যত্ন করে সেই সংসারটাকে সাজায়, আর জিনিসপত্র তো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখে। তাছাড়া আমাদের এই ফার্নিচারগুলো কিন্তু আমরা যদি যত্ন না নিই, দেখা যাবে যে সেটা নষ্ট হয়ে গিয়েছে। আর আমরা যারা গৃহিণী আছি তাদের তো কাজ সারাদিন শুধু ফার্নিচার পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা, গুছানো, সেটাই আমরা বেশি পছন্দ করি। তো আমার কিন্তু খুবই ভালো লাগে মাঝে মধ্যে একটু এদিক সেদিক করে গুছিয়ে রাখতে। তো আজ ডাইনিং টেবিলটা ভাবলাম একটু গুছিয়ে নেই। তো আগের যে কাভারটা ছিল তো সেটা একটু চেঞ্জ করে দেব। তো এখন যেটা বিছিয়ে নিচ্ছি এটা কিন্তু আগেও ছিল, আপনারা দেখেছেন। তো সবগুলো কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম, যেহেতু ময়লা হয়ে গিয়েছিল। তো আজ সকালে এটা সুন্দর করে আয়রন করে নিয়েছি, নিয়ে এই তো এখন টেবিলে বিছিয়ে দিলাম। সব সময় আমাদের নতুন জিনিস বা নতুন জিনিস কিনে সাজাতে হবে সেটা কিন্তু না। ঘরে থাকা জিনিস দিয়ে আমরা যদি মাঝে মধ্যে একটু এদিক সেদিক করে গুছিয়ে নেই, দেখবেন যে সেটা দেখতে যেমন সুন্দর লাগে আর একটু নতুনের ছোঁয়াও আসে। অনেক সময় দেখা যায় আমরা যদি একটা জিনিস কয়েকদিন থেকে ব্যবহার করি, সেটা দেখতে নিজের কাছেও যেমন ভালো লাগে না, তখন ইচ্ছা করে যে একটু অন্যরকম ভাবে গোছাই। তো আমি মাঝে মধ্যেই দেখি যে আমার সত্যি ভালো লাগে না, আর তাই আমি একটু অন্যরকম ভাবে গোছানোর চেষ্টা করি। আর ডাইনিং টেবিলটা যেহেতু কয়েকদিন হয়ে গিয়েছে একটু এই ডিজাইনটা ছিল, তাই ভাবলাম যে আজ একটু অন্যরকম করে দিয়ে দিই। তো কাবারটা উঠিয়ে এই তো আরেকটা কাবার দিয়ে দিলাম। আর এখন এখানে আমি কিছু টিউলিপ ফুল দিয়ে দিলাম। আর এই তো আমাদের যে কত শুক্রবারে প্রোগ্রাম ছিল, তো সে প্রোগ্রাম থেকে যে আমি ফুলগুলো নিয়ে এসেছিলাম সেগুলো কিন্তু আমি পানিতে রেখে দিয়েছিলাম। সব ফুলগুলাই সুন্দর ছিল, তো আজ কেমন জানি নষ্ট হয়ে যাচ্ছে। আর নষ্ট হলেও এটা কিন্তু গন্ধ অনেক আছে, অনেক সুন্দর লাগে আমার কাছে। তো যাই হোক, সেই ফুলগুলো আমি এখানে রেখে দিলাম। আর এখন চেয়ারের কাভারগুলো লাগিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজ কোনো নতুন জিনিস দিয়ে সাজাচ্ছি না, আমার ঘরে থাকা যে জিনিস ছিল সবগুলাই কিন্তু দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আপনারা যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা অবশ্যই জানেন সবসময় কিন্তু নতুন জিনিস দিয়ে সাজাই না। আমার ঘরে যেগুলো থাকে সেগুলোই আমি একটু এদিক সেদিক করে গুছিয়ে নেই, এতে দেখতে যেমন ভালো লাগে আর নতুনের তো একটা ছোঁয়া আসেই। টেবিলের কাভারগুলো লাগিয়ে নিয়ে এখন এই তো চেয়ারের কাভারটা লাগিয়ে নিলাম। আর চেয়ারের কাভার দেওয়াতে কিন্তু একটা সুবিধা আছে, দেখা যায় যে চেয়ারগুলা নোংরা কম হয়। আর তাছাড়া যে কারুকাজ আছে সেখানে কিন্তু ময়লা জমে থাকে, সেটা পরিষ্কার করাও কিন্তু অনেক কঠিন, কারণ অনেকক্ষণ সময় লেগে যায়। আর কাভার দেওয়াতে এটা একটা সুবিধা যে ময়লাটা একটু কম হবে, সেজন্য আমি মাঝে মধ্যে চেষ্টা করি একটু কাভারটা দেওয়ার। টেবিলটা অলরেডি আমার একদম পরিষ্কার করা হয়ে গিয়েছে আর সুন্দর করে গুছিয়েও নিয়েছি। এখন যে আমার টি কর্নারটা আছে সেটা একটু গুছিয়ে নেব, যেহেতু গুছানোই আছে। আর আমি একটা শুকনো কাপড় দিয়ে শুধু এগুলো মুছে নিচ্ছি, যাতে উপরে যদি ময়লা থাকে সেগুলো যেন উঠে আসে। তো মাঝে মধ্যে এটা করতে হয়, দেখা যায় যে যদি এগুলো খোলা অবস্থায় থাকে তাহলে তো উপরে নোংরা হবেই, সেজন্য আমাকে মাঝে মধ্যেই এগুলো মুছতে হয়, তাছাড়া কিন্তু দেখতে ভালো লাগবে না। ভিডিওর এই পর্যায়ে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা যারা এই পর্যন্ত আমার সাথেই ছিলেন প্লিজ সবাই ভিডিওর নিচে একটা লাইক দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি আজই ভিজিট করে থাকেন, আপনি যদি ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন বা আমার ভিডিওগুলো আপনার ভালো লাগে, চাইলে আপনি কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও আপলোড দেব দেখা যাবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে, আপনি সময় সুযোগ বুঝে সেগুলো দেখে নিতে পারবেন। আর যদি বেশি ভালো লাগে চাইলে আপনি শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজগুলো করে দিয়ে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের ব্লগটি দেখতে দেখতে যদি কোনো অংশ বা কোনো কাজ আপনার ভালো লাগে সেটা কিন্তু আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও কিন্তু আপনি কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন, তাহলে আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। একটা পরিপাটি ও সুন্দর গোছানো সংসারের পেছনে অনেক গল্প থাকে, কারণ এগুলা সব কিন্তু শেয়ার করা হয় না। আর এই সংসারের পেছনে আমরা যে কতটুকু সময় দেই সেটা আমরা যারা কাজ করি তারাই জানি, আর যারা এটা করে না সেটা কখনোই তারা বুঝতে পারবে না।
কারণ একটা কাজ করতে গেলে আমাদের যে কতক্ষণ লাগে আর তার প্রতি যে আমাদের কত একটা সময় ব্যয় হয় সেটা শুধু আমরাই জানি। আর অনেক কষ্ট করেই কিন্তু সেই কাজগুলো করতে হয়। আবার আমরা যখন ভিডিও মেক করি সেটাও কিন্তু এক কষ্টের ব্যাপার, কারণ সব কাজ করে তারপর আবার ভিডিও মেক করা সেটা কিন্তু ভীষণ একটা কষ্টের কাজ। যারা আমরা এই প্ল্যাটফর্মে আছি আমরা সবাই জানি। তো যাই হোক, এত কষ্টের ফলেও যদি একটু ভালো ভিউ বা লাইক পড়ে সেটা কিন্তু মনে খুবই একটা আনন্দ হয়। তাই আপনারা সবাই একটা লাইক দিয়ে যাবেন, কারণ একটা লাইক যে আমাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ সেটা শুধু আমরাই জানি। একটা লাইক দিলে সেটা কিন্তু শেয়ারের কাজ করে আমার ভিডিওটা আরো কয়েকজনের কাছে পৌঁছে যাবে। এই তো কথা বলতে বলতে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এখন কাজ শেষ করে এক কাপ চা না খেলে তো হয় না, তো আজ আমি হাঁড়িতে চা বানিয়ে নিয়েছি। চা খেতে খেতে আপনার কাছে বিদায় নিচ্ছি।